হ্যালো বন্ধুরা, বন্ধুরা তোমরা ভিডিও দেখতে থাকো আর আমি কোথায় যাচ্ছি তোমরা দেখো। এই দেখো চাঁদ, আমি চাঁদের মুখে যাইতে যাইবার লইছি। চাঁদের মুখে যাওয়ার আগে দেখি ও মাই গড, কি একটা আসছে আমার দিকে। এটা কি? ও মাই গড, ভূত দেখি। ও আমি ডরাইলাম, আমার ধরে নিলে গো বন্ধুরা, আমার ধরে নিল গা, আমি কিভাবে বাঁচবো? ও ও মাই গড, আমি ভিতরে গেলাম কেন কি? ও সেট, আমি স্বপ্নে দেখছি, আমার কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। আমার বন্ধু আরেকটা আসছিল, আমারও সাইরে থেকে যাইতেছে গা। সেই বন্ধুকে আমি কিভাবে বুঝাই? ও মাই গড, আমি কি করব, কোন দিকে যাব, আমি জায়গা পাচ্ছি না রে বন্ধু। আমি এখন উপর দিকে যাব নাকি না নিচের দিকে যাব, আমি তাকে কিছু মতনে বুঝাইতে পারতাছি না। তো আমার বন্ধু বুঝতে পারতাছে না, বন্ধুকে কি বুঝাইবো? তো আমি ওই দিকেই যাবো নাকি না এদিকেই যাবো? আমি এদিকেই যাই দেখি। ও মাই গড, আবার দেখি আসছে এ ভূতটা। ভূত ভূতটা তো আমার পিছাই ছাড়ছে না। কি করব, মানে কোন দিকে যাব, মানে কিছু দিশা পাইতেছি না। বন্ধুরা তোমরা বলো কমেন্ট সেকশনে যে আমি কোন দিকে যাবো। আমি উপর দিকে কতক্ষণ দৌড়ি, দৌড়তে দৌড়তে ইস ঠ্যাঙ্গের মধ্যে ব্যথা পেয়ে গেছি। তো আমি অল্প স্পিড লাগাই দিছি বেশি, তো আমি আর যাবো না, আমি যাবো না, আমি ভয় খেয়ে গেছি নাকি। তো আমার কেমন লাগতাছে, তো আমি যাব না, আমি অন্যদিকে যাব। আমি দৌড়তেছি দৌড়তেছি, দৌড়ে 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 এই বিছানায় শুয়ে যাব। আমি এখন অল্প জিরায় লই। আর রাত হয়ে গেল নাকি না সকাল হয়ে গেল কিছু ভাবতে বুঝতে পারতাছি না। তো কোন দিকে যাবো? এইদিকে যাই অল্প আইটা দেখি, এই শরীরটা বিষ হয়ে গেছে একবারে। বাইরে জায়গায় ও দৌড়াদৌড়ি করে আমি ওইদিকে যাবো। ও মাই গড, আবার দেখি কি এটা। ও আমি তো ডরাই গেছি, আমি সুইমিং পুলে গেছিলাম গা ধুতে, তো আমি গা ধুতে পারবো না, দেখি কি এটা। তো আমি ওইদিকে পলাই পলাই, আমি পালাই। বন্ধুরা বলো তোমরা কোন দিকে পালাবো? ওইদিকে আমার সামনে ও রাস্তা নাই, বন্ধ করে দিছে সব রাস্তা। আমি উপর দিকেই যাবো, দেখি কি হয়। আমি ভয় পাচ্ছি না, আমাকে ভয় দেখাবে না, আমি যাব, আমি উপরে যাব, আমি উপরে যাই দেখবো কি আছে, তুমি কি করতে পারবা, আমি মানে দেখবো। তো বন্ধুরা তোমরা সবাই লাইক করো আর চ্যানেল সাবস্ক্রাইব করো আর এইচ ব্লগ, আর সাথে থাকো আমার, আর দেখতে থাকো ভিডিও। এটা কি মানে আমি দেখবো উপরে যায় কি, মানে আমি ভয় খাই না, আমি ভয় করি না। তো বন্ধুরা আমি এই যে এই পায়ে গেলাম, পায়ে গেলাম, আর অল্প আছে। ও কি বড় দাঁত, ভয়ঙ্কর। ও গান লয়ে লইছে, সেটা আমার বন্ধু হয়ে যাবার চাইতেছে দেখি। Oh my god, oh my god, very danger. সুসু sir, oh my god, এটা কি? সব দেখি রক্ত হয়ে ভর্তি। ও আমার কাশ হয়ে গেছে। সুসু স্যার, ও মাই গড, আমি কোন দিকে যাব? বন্ধুরা তোমরা আমার বাঁচাও আর সবাই লাইক করো। আর আমি কোন দিকে যাবো তোমরা বলো? এ ট্রেনে আমি উঠবো নাকি? সুসু সাল্ক ওয়ান ট্রেন। আমি ট্রেনে উঠতে বললাম ট্রেন চালায় যাবো। তো ট্রেন কোন দিকে নিব আমি কিছু দিশা পাইতেছি না। তো আমি দেখি এইদিকে যাওয়া যায় নাকি, সিধা যাবো। ও ট্রেনের স্পিড বাড়াই দিছি অল্প, যাতে ফট করে যায় আমি পায়ালাই। সো গাইস কি বলবো, আমার ট্রেনের স্পিড সেই স্পিড দিয়ে দিছি। ওপরে যাব, উপরে যায় তারপরে ওই দিকে যাওয়া লাগবো। সো কিনো মতো না আমি বাঁচার লাগবো এদিকে থেকে। ও মাই গড, ভেরি ডেঞ্জার। তো তোমরা দেখতে তাও লাস্ট পর্যন্ত। উ আমি নামে পড়লাম, নামে অন আগে থেকে দেখি কি আছে। ও গান লয়ে লইছে, ও ভেরি ডেঞ্জার। ও আমার বন্ধু হয়ে যাবার চাইতেছে, মানে তারা ফেস নাই। আমি ভূতের লগে বন্ধু করব না, আমি ভূতের লগে বন্ধু করব না ফ্রেন্ডস। আমি ওখানে ওইদিকে দেখবার চাই কি আছে। তো ও চুচু সাল চুচু, ও চুচু, ও আমি বাইক পাইয়া লাইছি দি। ও বাইকে উঠতে চালাই যাবো। ও আমি একবার সিধা বন্ধুরা একটা টায়ারের রাস্তা আছে, খুবই ডেঞ্জার। আমি মানে কিভাবে যাবো আমি বুঝতে পারতেছি না। তো এই দিকে গেলে বেশি অ্যাক্সিডেন্ট হয়ে যায় নাকি। তো আমি সোজা যাবো, সোজা যায় তোমাদেরকে দেখামু কি আমি এই বাইক দিয়ে যাওয়া যায় না না যায়, কিন্তু আমি জানতাছি না, খুবই কষ্ট। তো আমার বাইকটা জেনে তেনে আমি লই লইলাম। ওখানে কিভাবে উপরে উঠাই তাই বুঝতে পারতেছি না। তো খুব ডেঞ্জার রাস্তা, এই রাস্তা দিয়ে কেউ বাইক চালাইছো নাকি কমেন্ট সেকশনে জানাইবা বন্ধুরা। তো আমি ফার্স্ট টাইম মানে কি বলবো আর, ও আমি নিজের নিচে পড়ে যাই, আমার তাই ডর লাগতাছে। তো তোমরাই বলো বন্ধুরা কি কঠিন একটা রাস্তা। ও মাই গড, ওই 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 নো, অল্পতে লেগে মানে বাঁচে গেলাম আমি। তো আমি অল্প সিধা যাই, সোজা যায় দেখি মানে আমার এক ঠ্যাঙ্গে ধরে ধরে যাইতাছি, নাহলে কোন দিকে পড়ে যায় নাকি, অ্যাক্সিডেন্ট হয়ে যায় নাকি। ও মাই গড, ও আবার সুসু সালকের জায়গাতে যামু। ও ও ও পায়া গেছি পায়া গেছি পায়া গেছি পায়া গেছি। তো বন্ধুরা তোমরাই বলো যে আমার বাইকটা এনে খাড়া করলাম, খাড়া ওহানা ওই ভূতের বগলে গেলাম, ভূতে গান লয়ে খাড়া রয়েছে। এই গানটা যদি আমি লইতাম তো ভূতের মারে থয়ে যেতাম গা। তো আমি কিভাবে মানে কোন দিকে যাবো বুঝতে পারতেছি না। তো চুচু চুচু ট্রেনে উঠে গেলাম। তো ওখানে এই ট্রেন দিয়ে যাওয়া লাগবো মনে কয়। তো এটাতে দেখি আমি যাইতাম পারি না নাই, কোশিশ করি। সো খুবই স্পিড মানে যাইতেছি আমি। ও বন্ধুরা দেখতে পারতেছো, তো তোমরা লাইক শেয়ার করো।
শেয়ার করে দিও ভিডিওটা, আর তোমরা দেখতে থাকো আমি কি করতেছি। হুম, ভেরি ডেঞ্জার নাও। তো এই সুসো ট্রেন দিয়ে আমি যাওয়া লাগবো উপরে। আমি পায়ে গেছি, অল্প পায়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমি নামে হলাম, নামে আমার গেলাম, আবার তিন দুইটা বন্ধু পাইলাম। একটা গায়ে আছে, গায়ে কিন্তু খুবই রাগ, গায়ে কিবা রাগে চায় রয়েছে। তো আমি আমার বন্ধুরে জিগাইলাম, যা তোর গানটা দিবি নাকি বন্ধু, আমি দুইজন মানুষ মারবো। কিন্তু আমি তো হেরম মানুষ মারবো না, যে যে ভূত মানুষ আর কি, ভূতটারে মারবো। তো আমার বন্ধু আমাকে গান দিতেছে না, দিল না। সো বন্ধুরা আমি এখন যাবো গায়ে এই গাবিটার ভূগোলে, গাবিটার ভূগোলে যায় লাভ নাই জানতেছি। সো আমি কোন দিকে যাবো আমি রাস্তাটা বিরসায় পাইতেছি না। তো আমি এখন এইদিকে যাওয়ার চেষ্টা করি, চেষ্টা করে দেখি কি হয়। তো খুবই কঠিন জায়গা। তো আবার আমি গান চাইলাম, গান দিল না, খুবই বদমাশ ছিল। তো আমি গাড়িটা ভূগোলে গেলাম, তো গাড়িটা শুয়ে দিল। তো গাড়িটা শুয়ে দিল কেন তাই বুঝতে পারতেছি না। তো গাড়িটা মনে কর আমার বন্ধু হয়ে গেছে এই জন্যেই। তো বন্ধুরা তোমরা যারা যারা গাইকে ভালোবাসো সবাই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর এইচ ব্লগ, আর শেয়ার করে দিও বন্ধুরা। আর ভিডিও লাস্ট মতো দেখো। ও এই এই গাড়িটা কিন্তু ফাঁসে গেছে অল্পতে লাগিয়া। তো কিভাবে যাইতেছে দেখতে পারতেছ, খুবই রিস্ক, গাড়িটা যাতে না পড়ে বন্ধুরা তোমরা তাই দেখতে তাহ। আমারটা লাগতেছে পড়ে যাবো নাকি। সো বন্ধুরা ও ও মাই গড, খুবই মানে কঠিন জায়গা, এই জায়গাটা যে যাইতাছে না জানি পড়ে যায় তাই ভাবতাছি। সো বন্ধুরা আমার কিন্তু খুবই ডর লাগতাছে, যদি পড়ে যায় ও সর্বনাশ হয়ে যাব। এত দুধ দেওয়া গায়ে যদি মরে যায় বন্ধুরা, আমরা দুধ কোথা থেকে খাবো সেটাই না। ও মাই গড, খুবই স্পিড। তো যাইতাছে, যায় কুলাইতে পারতেছে না। ও আই অল্প আছে, অল্প আছে, অল্প আছে, এই পায়ে গেছে বন্ধুরা। তো হেন্দা ভূতে বন্দুক লয়ে খাড়া রয়েছে না, বাং গুলি মারে। তো আমি গেলাম, আমি যাই বললাম যে বন্ধু এটা আমার গাই, তো তোমরা কেউ মারবা না, তো দুধ বেশি দেয়, মারলেও লস হয়ে যাবে। তো তারা বুঝতে পারছে, তো তারা গানটা আবার চাইলাম, দিল না। তো কি বলবো বন্ধুরা, আবার চুচু চাল এনে তো আছেই। তো আমি এদিকে যাবো নাকি, স্পাইডারম্যান লয়ে নেবো নাকি। তো আমি উড়া শুরু করলাম, উড়ে আবার গেলাম এই চাঁদের বেলের ভূগোল, বেল খাতারা অত দাঁত তার। ও মাই গড, আমি ফাইট করাম নাকি না কিছু বুঝতে পারতাছি না। আমার পা আবার আয়া গেছে, মানে ওই আমার লগে পারবো না নাকি। তো বন্ধুরা দেখতে পারতেছো আমি আরেক জায়গাতে উড়ে যাইতেছি কিভাবে।
মানে খুবই মজা লাগতেছে। ও মাই গড, আমি পাইয়া গেছি আমার ট্রেন। তো ট্রেনের মধ্যে আমি বম ঢুকাই দিব এবার, বম দিয়ে ট্রেন মেরে ফালাই দিব একবারে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কাছে আছে পাওয়ার আছে, আমি স্পাইডারম্যান পাওয়ার, ঠিক আছে। তো আমি ভিতরে ঢুকে গেলাম, একবার দেখে এলাম, কিন্তু আমি গুলি মেরে সব উড়াই দিতেছি। তো দেখতে পারতেছো আমার হাতে পাওয়ার দিয়ে মানে আমি সব একবার উড়াই দিবার দিতেছি, মানে আমি উড়াই দিব সব, ঠিক আছে। তো আমার পাওয়ার আছে হাতে, দুনো হাতে পাওয়ার, খুব পাওয়ার। সো বন্ধুরা তোমার কমেন্ট সেকশনে জানাইবা যে পাওয়ার আছে, দেখতে পারতেছো না নাই। তো আমি দৌড়ে আমার মানে হরান লেগে যেতেছে, পারতাছি না একলা। তো আমার ওই বন্ধুরা বলছি, তো বন্ধু বলতেছে না আমি যাব না, তুই যা। তো আমি যাব বন্ধু, তোমরা টেনশন লবা না।